আমার লাইফে আমাকে প্রোটেক্ট করার মতো এখন আর কেউ নাই। যা করতে হবে।
বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বাবাকে রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ডের খবর পেয়ে দ্রুত থানায় ছুটে আসে তৌহিদ আফ্রিদির মা। আফ্রিদির মা থানায় এসে তার স্বামীকে রিমান্ডে না নেয়ার জন্য পুলিশের হাতে পায়ে ধরে অনেক অনুরোধ করে এবং পুলিশকে এও বলে তার স্বামী অনেক অসুস্থ, তার স্বামীকে রিমান্ডে নিয়ে মারধর করলে হয়তো বা অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু পুলিশ তার অনুরোধ শোনেনি। সব কিছু উপেক্ষা করে নাসিরুদ্দিনকে রিমান্ডে নেওয়া হয়েছে। নাসিরুদ্দিনকে রিমান্ডে নেওয়ার পর থেকে ভেঙে পড়েছে তৌহিদ আফ্রিদির মা এবং তৌহিদ আফ্রিদিও বাবার জন্য কিছু করতে পারছে না। তৌহিদ আফ্রিদিকেও যে কোনো টাইমে গ্রেফতার করতে পারে পুলিশ। এর জন্য তৌহিদ আফ্রিদি এখন পলাতক অবস্থায় আছে। তৌহিদ আফ্রিদি কোথায় আছে সেটা এখনও কেউ বলতে পারে না। এই তো কিছুদিন আগেও ডিবি হারুনের ক্ষমতায় দারুণভাবে বাংলাদেশ দাপিয়ে বেরিয়েছে তৌহিদ আফ্রিদি ও তার বাবা। কিন্তু সরকার পতন হওয়ার পর থেকে তাদের ক্ষমতা এখন ধুলোর সাথে মিশে গিয়েছে। দুদিন আগে তৌহিদ আফ্রিদি লাইভে এসে বাবার জন্য অনেক কান্নাকাটি করেছে এবং লাইভে এসে আফ্রিদি এও বলেছে, আমার বাবার কি অপরাধ আমি জানি না, তারপরে কেন আমার বাবাকে গ্রেফতার করা হলো? আমার বাবাকে গ্রেফতার করাতে আমার মা অনেক ভেঙে পড়েছে। এর মধ্যে আবার নাসির উদ্দিনকে রিমান্ডে নেওয়া হয়েছে। নাসির উদ্দিন শারীরিকভাবে বেশ অসুস্থ, আর রিমান্ডে নিলে তার অবস্থা কি হবে সেটা কেউ বলতে পারে না। প্রিয় ভিউয়ার্স, নাসির উদ্দিনকে রিমান্ডে নেওয়া নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের।